আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, এপ্রিল মাসের 2 তারিখে আমাদের Sillmax এর জন্য আজকে আমরা বেশ কিছু নতুন কাজ নিয়েছি, যেমন কাশি থেকে কোকোপিট তৈরি করা, জাতার মাধ্যমে ডিমের খোসা গুঁড়ি করা ইত্যাদি আরো অনেক ইন্টারেস্টিং কাজ আমরা নির্ধারণ করেছি, যা এই লিস্টে আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, প্রথমেই আমরা লিস্ট অনুযায়ী আমরা চলে গেছি আমাদের একটা ছাইয়ের বস্তা নিয়ে আমাদের কৃষি জমিতে। সেখানে গিয়ে সবকিছু আমরা ঠিক আছে কিনা প্রথমে চেক করেছি। চেক করার পরেই আমরা মূলত গোবর সারগুলোকে আমরা রোদ্রে কিছুটা শুকানোর জন্য আমাদের যে বস্তাগুলোর মধ্যে ভরা ছিল সেগুলো থেকে আমরা সমস্ত গোবর সার আমরা সেখান থেকে ধীরে ধীরে করে বের করে রেখেছি। এর পরবর্তীতে আমাদের মূলত সেখানে চিটা ছিল, চিটার বস্তা, ধানের চিটা, তো সেই বস্তাগুলো থেকে সমস্ত চিটা আমরা বের করে রেখেছি যাতে করে কোনো ধরনের যেন ভিতরে আর্দ্রতা না থাকতে পারে। তো চিটা সমস্ত বের করার পরে এ পর্যায়ে মূলত আমাদের ছাইয়ের যে বস্তা ছিল সেই ছাইয়ের বস্তা থেকে আমরা সবকিছু বের করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের চিটা, ছাই এবং গোবর সার সবকিছু কিন্তু আমাদের বের করা কমপ্লিট হয়েছে। এর পরবর্তীতে আমাদের রয়েছিল সিম গাছ কাটার কিছু কাজ, অর্থাৎ আমাদের এখানে অনেকগুলো সিম গাছ ছিল যেগুলো আমরা ইতিমধ্যেই ফলন পেয়েছি, এখন আর নতুন করে কোনো ফল হবে না। তো এই সমস্ত সিম গাছ আমরা কেটে ফেলতেছি, দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের সদস্যরা মিলে এই সিম গাছগুলো ধীরে ধীরে করে কেটে ফেলতেছিলাম। ইতিমধ্যে প্রচন্ড রোদ্রে আমাদের কিছুটা ক্ষুধা লেগে যায়। তো আমাদের এখানেই খেতে আমাদের শশা হয়েছিল, যা আপনারা ইতিমধ্যেই পূর্বে ভিডিওতে দেখেছেন। তো সেই শশা আমরা একটা নিয়েছি। এটা নিয়ে আমরা মূলত আমাদের সদস্যরা মিলে আমাদের সেই খেতে বসেই, কৃষি জমিতে বসেই আমরা এটাকে খাওয়ার যে কাজটা আমরা কমপ্লিট করেছি। এর পরবর্তীতে আমাদের খাওয়ার পরে আবার আমাদের সিমি গাছ কাটার কাজগুলো আমরা শুরু করে দিয়েছিলাম। আমাদের এখানে যতগুলো সিম গাছ ছিল সবগুলোই আমরা কেটে পরিষ্কার করে দিয়েছি। তো এই পর্যায়ে একটা আজগুবি একটা আমরা পোকা দেখতে পেলাম, যা আগে কখনো দেখিনি। পোকাটা সম্পর্কে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। তো যাই হোক, এর পরবর্তীতে আবার আমরা কিছু ঢেঁড়সের বীজ আমরা সংগ্রহ করেছি, ঢেঁড়স গাছের বীজ। তো এই পর্যায়ে এরপরে আমাদের কিছু ডাঁটা শাকের বীজ সেগুলো আমরা সংগ্রহ করেছি। মূলত আজকে অনেকগুলো কাজ ছিল, প্রায় 8টা কাজ আমাদের আজকে ছিল। তো ডাঁটা শাকের বীজগুলো প্রক্রিয়া করতেছি। এরপর আমাদের যে ঢেঁড়সের বীজগুলো আমরা নিয়ে আসছিলাম সেগুলো আমরা সম্পূর্ণ প্রক্রিয়াজাত করতেছি। তো এরপরে আমাদের এরপর ডিমের যে খোসা গুঁড়ি করার কাজটা চলতেছে, যা তার মাধ্যমে আমরা মূলত ডিমের খোসা গুঁড়ি করতেছিলাম। আমাদের সকল সদস্যরা মিলে ব্যাপক পরিশ্রম করে ডিমের খোসাগুলো গুঁড়ি করতেছিলাম। বর্তমানে প্রচন্ড রৌদ্র, তো যাই হোক অনেক কষ্ট করে আমরা বেশ খানিকটা ডিমের খোসা একদম পাউডার ভাবে মিহিন করে আমরা গুঁড়ি করেছি। তো এর পরবর্তীতে আমাদের কাজ ছিল মূলত আমাদের যে বীজ ছিল, আমরা বীজগুলো যে সংরক্ষণ করি আটি বা বীজ, সেগুলো প্রত্যেকটার গায়ে আমাদের লেবেল লিখে দেওয়া লাগবে, অর্থাৎ এটা কোন জাতের আটি, কোন সালে তৈরি ইত্যাদি বিভিন্ন জিনিস। তো সেই লেবেলগুলো আমরা লিখে লিখে ঘাম দিয়ে আঠা দিয়ে লাগিয়ে দিতেছিলাম আমাদের প্রত্যেকটা বীজ সংগ্রহ করে বোতলের গায়ে। তো যাই হোক, আমাদের আল্লাহর রহমতে সমস্ত বোতলের গায়ে আমরা একদম সুন্দরভাবে বীজের জাত এবং নাম অনুযায়ী ডেট এবং তারিখ দিয়ে আমরা লিখে রেখেছি। এর পরবর্তীতে আমাদের কাজ ছিল মূলত নারকেলের খোসাগুলো থেকে কোকোপিট তৈরি করা। তো কোকোপিট বা নারকেলের খোসার গুঁড়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান আদা চাষের জন্য। তো এটা প্রথমে আমরা হাত থেকে ছিঁড়ে কিছু গুঁড়ি বের করার চেষ্টা করেছি। এর পরবর্তীতে আমাদের আবার কাঁচি থেকে চেষে চেষে বেশ কিছু গুঁড়ি আমরা বের করার চেষ্টা করেছি। এইটা আসলে আমাদের কাছে সম্পূর্ণ হয় নাই, আরো বাকি আছে। তো এই কোকোপিটের বাদ বাকি কাজ ইনশাআল্লাহ আগামীকালকে আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের মতো আল্লাহ।